না
ওই যে এই যে মন তুই করো কেন?
না, আমি এসব করব না।
আমি আজকে কাজে যাইতে সময় বুঝছো ভালো একটা কাহিনী দেখছি, মানে তুমি যদি কিছু মনে না আমি তোমাকে কইতে পারি, তুমি শরম পাবা না তো?
হুম, কি? আচ্ছা কও। আরে না কও না।
আমি ওই যে দক্ষিণ পাড়ার মোল্লাবাড়িটা আছে না, ওই যে চিপা রাস্তাটা যাইতাছি, যাই দেখি জানলাটা খোলা বুঝছো।
হ হ হুম,
আমারও কেমন জানি একটু মনে একটা এনার্জি লাগলো, কি জানলা খোলা এই সময়, তা একটু তাকাইছি। হ্যাঁ ভাবি গো, তুমি আর কিভাবে আরো মানে ওদের দেখা বুঝছো আমার সেই লাগছে ভাবি।
মানে গেছিল গা উঠতে।
হ ভাবি, দিনের বেলা যা করছে ভাই বুঝছো, তুমি তো আসলে কোনোদিন তুমি খালি বাইরের দিকে খবর মানে নজর রাখলা, এই যে তোমার পাশে যে দেওয়াটা থাকে মানুষের করে জানলা দুঃখিত দেখা লাগে ভাবি, তুমি কোনো সময়
হুম, মানুষের ঘরে জানলা দুকি দিবা কে লেগে? বুড়া হয়েছে বিয়া করা হলো না। হ্যাঁ, মানুষের বইয়ে উপর নজর পড়ে, লু পড়ে, লাল পড়ে না।
নজর না ভাবি, তুমি তো আসলে বোঝো নজর না, যেই জিনিস দেখছি গো ভাবি সেই একেবারে ভাবি, তুমি কইলে ভাবি বিশ্বাস করবো না ভাবি। ভাইকো ভাইকো
বাজারে গেছে।
তাতে ভাবি তুমি আর আমি এখন একটু মজা করি ভাবি।
না
আচ্ছা এই যে মন তুই করো কেন কেন?
না, আমি এসব করব না। হ্যাঁ
হ্যাঁ তুমি আমার লক্ষ্মী ভাবি না? হুম, মানুষের কয় না ভাবি তোমার কাছে কত দাবি, তা তোমার কাছে আমার অনেক দাবি আছে না ভাবি?
তাই।
তো তুমি না কয় না ভাবি।
হুম, না আমি পারুম না। তোর যদি এতই লাগে তাহলে তুই যা বিয়া কর, আর নাহলে তোর ভাই আয় পড়বো, বাজারে গেছে, সমস্যা আছে।
শোনো, তুমি সুন্দর একটা কথা কইছো ভাবি, যতদিন পর্যন্ত আমার এই বিয়া না করাবা ততদিন পর্যন্ত আমি তোমার পাশেই থাকবো ভাবি গো।
হ্যাঁ বিয়া তো করাম। এই তুই আমার ধরবি না, ছাড়।
ও ভাবি গো, ভাবি গো, শোনো ভাবি, হুম
বিয়া তো করামই, তোর তো পছন্দ হয় না, বুঝিস নাই?
সত্যি কথা কেমন পছন্দ না কে?
ক।
আমি যে সেরির দিকে তাকাই খালি আমি তোমারে দেখি ভাবি।
হুম, কি কয়
হ্যাঁ ভাবি, যার কারণে আমার কোনো মাইয়া পছন্দ না।
কে? আমার ভিতর কি আছে যা আমার দেখেই খালি পছন্দ হয়?
তুমি বোঝো না তোমার ভিতরে কি আছে ভাবি?
না বুঝি না।
ভাবি আর না করো না ভাবি,
হুম, কি না করুম না,
তুমি এখন বোঝো না
বুঝি তো, আমি পারুম না এসব।
কি কি হয়েছে? পারুম না পারুম না খালি।
এই এসব কি করতাছস? আরে তোর ভাই আয় পড়বো তো, আয়সা যদি এসব দেখে।
না দেখবো তো দরকার আছে
আরে স্যার আয় পড়বো।
ওই যে ভাবি ভাবি কথা বলেন একটু ভাবি, একটু ভাবি প্লিজ ভাবি। ও।
উফ স্যার।